আচ্ছা, রানীক্ষেত হয়েছিল আপনি বুঝলেন কিভাবে? ডাক্তার আনছিলেন নাকি?
না, টেস্ট করেছি, ল্যাবে টেস্ট করেছি, ল্যাব টেস্ট করেছি।
ও ল্যাব টেস্ট করাইছে, ল্যাব টেস্ট ল্যাবে টেস্ট করছেন?
এমনি তো বুঝি। জি জি, ল্যাব টেস্ট করে বুঝি, এমনি বুঝি, তারপরে ল্যাব টেস্ট করেছি।
ল্যাব টেস্ট করে কি পাইছেন? হ্যাঁ,
রানী Ranikhet plus Andy plus plus I B S দুইটা।
পরে কি ওই ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাচ্ছি, ওষুধ নিচ্ছি, ডাক্তার মাইক্রো দিচ্ছে, বলে ভাই হয়ে দিচ্ছে, আরেকটা ওষুধ দিচ্ছিল অ্যান্টিবায়োটিক, তিনটে অ্যান্টিবায়োটিক।
ও মানে কত হাজার টাকার ওষুধ দিছিল আনুমানিক?
ওটা খাওয়াইলে আজকে হিসাব করছি বিয়াল্লিশ হাজার টাকা মতো লাগছে টোটাল খাওয়াইলে।
খাওয়া টোটাল খাওয়াইলে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হিসাব করছিলাম আর কি।
মুরগি মারা গেছিল কত পিস? তার ওইটা খাওয়াইছিলেন?
ওটা খাওয়াইছি, দুই দিন খাওয়াইছি, দুই দিন খাওয়াইছি, দুই বেলা খাওয়াইছি।
ও দুই দিন খাওয়াইছেন।
আমরা তো পানি বাড়ানো খাওয়াই তো, সেই কারণে দুই বেলা করে রাত্রে খাওয়াইছি আর কি, সকালে রাত্রে খাওয়াইছি।
ও ও আচ্ছা, ওইটা আপনার লিগে ইসের ওই মুরগি মারা গেছিল কত পিস জানো?
মারা গেছে বড়া, ধরেন ওটাতে প্রায় একশো পঞ্চাশ পঞ্চাশের মতো মারা গেছে টোটাল।
একশো পঞ্চাশ পিস মুরগি মারা গেছে। পরে লেগে রাত্রেবেলা আমারে ফোন দিছেন নাকি?
হ্যাঁ, আপনারটা তো আগে, আপনারা আগে আমরা আগে ফাঁসানি ছিলাম, পরে আপনারটা পরে ফেলেছি, একদিন পরে ফেলেছি।
হ্যাঁ, ওইটা আমি পরে বলছি যে ভাই ওই ওষুধে আপনার ডাক্তার তো ছেড়ে দিতে বলছে মুরগি না,
জি
যে এই মুরগি আর রাখা যাবে না, এই মুরগি রাখা যাবে না, এই মুরগি ছেড়ে দেন, এই মুরগি সুস্থ হওয়ার মতো না।
জি জি হ্যাঁ, পরে আবার আর ডাক্তার দেখছে, ওটা তো এক ডাক্তার দেখাইছি ল্যাবে, পরে আরেকটা ডাক্তার খামারে আসি দেখছে, কুমারী ডাক্তার, ওটা ওটা দেখে কত মুরগিটা মারা যাবে বেশি, মুরগিটা বেশি দিলে মানে ভালো হইব কেমন
আপনার তো তখন হ্যাঁ পরে বল হ্যাঁ একদিনে পঞ্চাশ পিস মুরগি মারা যায়, এটা কি বাড়ির কথা? এক মুরগি কি তো এমনি তো মাথা খারাপ হয়ে যাওয়ার কথা নাকি?
জি,
আচ্ছা, এখন এই মুরগিটা আপনার কি ওষুধ দিছি আর কিভাবে সুস্থ হইলো?
সর্বশেষ আপনারটা সুস্থ হয়েছে। এখানে ধরেন,
ফার্মেন্টেশন আপনারা দিছি, ফার্মেন্টেশন আর পাঁচটা
হ্যাঁ, ওটা তো আগে চলমান ছিল, পার্মানেন্ট চলমান ছিল ওই।
চলমান ছিল, পাঁচটা ভিটামিন দিছি,
হ্যাঁ, vitamin C, vitamin D, vitamin C, E, K, vitamin
E, vitamin E, vitamin K, vitamin glucose, electrolyte. এটা তো আমি পোস্টও দিছি ফেসবুকে যে রানীক্ষেত হইলে, গামবোরো হইলে বা আইবিএস হইলে এটা চলমান থাকবে, সাথে ফার্মেন্টেড চলবে।
glucose, electrolyte, পাঁচটা পাঁচ।
ফার্মেন্টেড কোনো অবস্থায় যদি বন্ধ করেন তাহলে মুরগির খাবারের রুচি কমে যাবে, প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, মুরগি মর্টালিটি শুরু হবে। আচ্ছা গেল এটা, ওই
এটা ফেসবুকে বুঝবেন আসলে, ফেসবুক এটা আপনার সাথে সরাসরি যোগাযোগ করলে তারপরে এটা, হ্যাঁ, এটা ফেসবুকে দিয়ে না আসলে, বুঝছেন
সরাসরি কথা বলা লাগবে, হ্যাঁ ওটা বুঝে বলা লাগবে। আর তারপরেও আমি চেষ্টা করতেছি যে আমার পোস্টটা দেখে মানে সবাই শিখুক। ডাক্তারের যেখানে ফেল খাইছে,
না? তারপরেও আপনাদের সাথে পড়াশোনা করলে তেমন কোনো উপকার হইতো না। অনেক খামারি আছে
আরে ভাই এই ডাক্তারগুলো কি নকল করে বাস করে নাকি এরা কি মানে কিভাবে বাস করে? আমার আমার তো মাথায় ধরে না। এটা চিকিৎসা দেবে, ভালো চিকিৎসা রানীক্ষেত গামবোরোর, এটা ল্যাব টেস্ট করে লেগে পরীক্ষা করে তারপর এটা চিকিৎসা দেবে, সেই চিকিৎসা দিতে পারতেছে না, রিজেক্ট বলে ঘোষণা করে দিতেছে যে এগুলো আর সুস্থ হবে না, মুরগি হলে গিয়ে বেঁচে দেন, তাই না? হ্যাঁ,
সাধারণত ভাইরাসের কোনো চিকিৎসা নাই তো, এটা
ভাইরাসের কি ভাইরাসের কিসের চিকিৎসা নাই? আপনি চিকিৎসা পান নাই?
না, আমি পাইছি এটা আপনাদের সেদিকে ঠিক আছে।
আপনার মুরগি সুস্থ হয়েছে না মুরগি মারা গেছে পরে? আর
হ্যাঁ, না, পরে আর হবে না। পরে একটা দিতে পারি এটা বললেন।
আমি দেওয়ার পরে আমি আপনারে ওষুধ আরো তো দিছি, কি দিছি ওষুধ আরো?
আরো দিছিলেন, আরো তো আগে দিছিলেন।
ওই নবফলন আর জেন্টামাইসিন দিছি,
হ্যাঁ এটা আগে দিছে, এটা এটা খাওয়াই না।
ওটা খাওয়াইছিলেন?
না না এটা খাওয়াই না।
ওই আইবিএস এর কারণে খাওয়ার নাই।
না না।
আচ্ছা যাই হোক, ওই ভিটামিনগুলোতে আর ওই ফার্মেন্টেশনে কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক, এই যে মুরগিগুলো এখন সুস্থ, কত ওজন আছে? কত
জি জি জি, আড়াই আড়াই হাজার, এখন একশো পঞ্চাশ ঠিক আছে।
ওজন? আড়াই হাজার মুরগি মারা গেছে দুইশো পিস রানীক্ষেত আইবিএস এ।
জি জি জি
আর এখন ছোটবেলা ছোটবেলা তো কাটছে কয়েকটা নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মুরগি মুরগির এখন বয়স কত, ওজন আছে কত?
চৌত্রিশ আজকে চৌত্রিশ দিন, ওজন আসছে মনে হয় বাইশ প্লাস হবে।
আচ্ছা, চৌত্রিশ দিন বাইশ প্লাস তেইশ হবে।
জি
হ্যাঁ,
জি জি বাইশ প্লাস হবে মানে সম্ভবত।
আচ্ছা যাক, আপনি মাপেন না, আইডিয়া করে বলতেছেন। এই মুরগিতে লাভ বাজার একশো তিরিশ টাকা ধরেন, একশো তিরিশ টাকা বাজারে লাভ হবে?
পঁয়ত্রিশ, কালকে পঁয়ত্রিশ টাকা গেছে, আজকে পঁয়ত্রিশ টাকা।
ও পঁয়ত্রিশ টাকা, তাহলে তো পঁয়ত্রিশ টাকা হয়, তাহলে পঁয়ত্রিশ টাকাই আমি হাতে আন্দাজে কইছি, সঠিক জানি না। আপনার এই একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে লাভ হবে
হ্যাঁ হবে আশা করি।
কত হইতে পারে?
হ্যাঁ এখনো প্রথমে দিছে না,
একটা আইডিয়া করেন না।
ধরেন পাঁচ টাকা বেগুন লাভ হবে, যে পাঁচ টাকা বাড়ছে পাঁচ টাকা ধরেন এখন যদি পাঁচ হাজার কেজি পঁচিশ হাজার টাকা, আরো বেশি লাভ হবে, পঞ্চাশ হাজার টাকা মতো লাভ হবে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হবে নাকি?
জি জি হতে পারে।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনার লিগে মোটামুটি আপনার ওই রানীক্ষেতের বাইসে এসে যে আপনার যে লাভের মুখ দেখতাছেন, ডাক্তারে যেখানে রিজেক্ট ঘোষণা করে দিছে যে এই মুরগি বাঁচানো সম্ভব না, ছেড়ে দেন, প্রতিদিন পঞ্চাশটা করে মুরগি মারে, এই মুরগি রাখেন না, সেইখানে যে লাভের মুখ ঘুরে এসে যে লাভের মুখ দেখতেছেন বা এখন যে মুরগি সুস্থ আছে, ফুরফুরে আছে, এটা কিন্তু আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না। এটা বলা লাগবে যে আল্লাহ নিজে নাইমে, আমি উসিলা মাত্র, আল্লাহ নিজে নাইমে আপনারে ভালোবাসে। পঞ্চাশ লক্ষ টাকা ঋণ আপনি মাথায় রাখবেন কিন্তু সবসময়, যে ঋণ থেকে কিভাবে বাইর করা বাইর হওয়া যায়, বুঝতে পারছেন?
জি জি
পুরা একটা সেটা চালাইলে হবে না। আপনার মুরগি কত হাজার জানো?
আমি আরো বাড়তেছি, আমার মনে হয় বিশ হাজার হবে টোটাল।
ও এখন আরো বাড়াবেন, এই এখন রেজাল্ট তো পাইছেন।
হ্যাঁ একটা প্রজেক্ট দিচ্ছি, আমি ভালো করি না, বিশ হাজার হবে।
আপনার রানীক্ষেত, গামবোরো, গাউট, আইবিএস সব সমাধান হয়ে যাইতেছে। আমার মেডিসিন কাজ করে কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
বায়োটিক সেফগার্ড ভালো কাজ করে?
হ্যাঁ ভালো ভালো।
তো প্রত্যেকটা লোকের মুখে জয়ের ধ্বনি শোনা যাইতেছে যে ভালো কাজ করে। যাক, এটারে ভবিষ্যতে যদি আরো ভালো করতে পারি তাই। আচ্ছা, তো ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার এই জায়গা খুবই আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আসতে পারতেছি না।
হ্যাঁ।
আসছি।
আচ্ছা, কথা বেশ। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা দেখেন, আমি চোখের সামনে দেখাইলাম যে ওনার উনি তিন বছর ধরে করতেছে, আর এই আবুল বাসার বাইরে রিজেক্ট ঘোষণা করে দিচ্ছে, ল্যাব টেস্ট করছে, বলছে যে এই মুরগি চলবে না, এই মুরগি আপনি ছেড়ে দেন, এই মুরগিতে রাখতে পারবেন না, প্রতিদিন পঞ্চাশটা করে মুরগি মরে। তাৎক্ষণিক উনি আল্লাহর উপরে ভরসা করে উনি আমার উপরে ফোন, আমার ফোন দিছে। আমি কিন্তু আমি কিন্তু ডাক্তার না, আমি এই একটা প্রযুক্তি নিয়ে রিসার্চ করি। আমি একটা ছোট ক্ষুদ্র মানুষ, একজন খামারি। আমি মালয়েশিয়া জব করছি দীর্ঘ তেরো বছর, চায়নার সাথে জব করছি, তাও মেডিসিন নিয়ে, বুঝতে পারছেন? ক্ষুদ্র মানুষ কিন্তু জব করছি মেডিসিন নিয়ে। কোন মেডিসিনের কি কাজ, কোন মেডিসিনে কোন না কতটুকু দিলে লেট ক্রোনিয়াম ক্যান্ডেল ক্যাট এগুলো হবে না ফিডের ভিতরে, লেয়ার মুরগির ফিড তৈরি করতাম তো। যাই হোক, ওইটা দুই হাজার বিশ সালে করোনার পরে চলে আসি। এরপরে দেশে এসে আপনার নিজে ফার্ম তৈরি করে খাবার তৈরি করে খাওয়াইতাম। এরপর ধীরে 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 আজকে এই পর্যন্ত আসা, দীর্ঘ ছয় বছর চলতেছে। এই ছয় বছরের ভিতরে অনেক জোয়ার বাটা গেছে। তো এই হয়েছে বিষয়। প্রযুক্তি অনেকে বিশ বছর চাইলেও আপনার এই পর্যন্ত আসা সম্ভব না। আমি পূর্বের কিছু অভিজ্ঞতা ছিল আর নতুন কিছু অভিজ্ঞতা, ছয় বছরের কিছু অভিজ্ঞতা অর্জন করছি, এই দুইটা মিলে আমি কাজে লাগাই দিছি, যার জন্য আমার জন্য সহজ হয়েছে। চিকিৎসা বলেন, তারপর আপনার এই যে প্রযুক্তি বলেন, এগুলো কিন্তু আমি এই দেশ থেকে দেশে বসে শিখছি, আর বাইরে থেকে মেডিসিনের কাজটা শিখছি। যাই হোক, সব খোলাসা বলার দরকার না, বলার দরকার নাই, যা আপনার তো প্রমাণ পাই যাচ্ছেন। তা আজকে কথা বেশি বাড়াবো না, ভাইদের সাথে একটু কথা বলে বিদায় দিয়ে দেবো। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। কথা বেশ।